তো আজকের দিনটি ছিল শুক্রবার, একটু বাহিরে যাব ঘুরতে, তো সেজন্যই রেস্টুরেন্টে আসলাম নাস্তা করতে। তো আমি বাসায় নাস্তা করে বানিয়েছিলাম বলতে পান্তা ভাত ছিল, কিন্তু সেটা সকালে আর খেতে ইচ্ছা করছে না, যার জন্য এই রেস্টুরেন্টে এসেছি। এই রেস্টুরেন্টটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট। মালয়েশিয়াতে বাংলাদেশি এই রেস্টুরেন্টটা খুবই জনপ্রিয়, আমরা যেখানে থাকি আর কি। তো আমরা নাস্তার জন্যই বসে আছি, ওরা গিয়েছে, ওরা কি সবজি খাবে সেটা আনতে। তো এই যে সবজি নিয়ে এসেছি, এখন আমরা এটাকে রুটি দিয়ে খাবো। এখন আমাদের গন্তব্যে চলে যাচ্ছি, আমরা যেখানে যাব সে তার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা যাব zoo Negara-তে, Malaysia zoo Negara। বাচ্চাদেরকে নিয়ে একটু জু দেখতে যাব, ওদেরকেই দেখাবো আর কি। আমি একবার গিয়েছি এখানে, এখন যে দেখি আগে থেকে বেশি ভালো। আর এই যে এখানে একটু প্রকৃতির সাথে দেখা করছি, ওরা গিয়েছে, বাপ মেয়ে গিয়েছে টিকিটের জন্য। আর দেখেন আকাশটা কত সুন্দর লাগছিল, পুরোটাই পাহাড়ের সাথে মিশে গিয়েছে মনে হচ্ছে। আর এটা হচ্ছে ইন করার রাস্তা। দেখেন প্রকৃতিটা কত সুন্দর লাগছে, আকাশ, সাদা আকাশ, তারপরে পাহাড়, গাছপালা কতটা সুন্দর দেখা যাচ্ছে। ওই যে পিছন সাইডে যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে পাহাড়। আর এই যে দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে লোক ছিল, যেহেতু মালয়েশিয়াতে সব কিছুই বন্ধ দিয়েছে অনেক দিন, প্রায় 10 থেকে 11 দিন সব কিছুই বন্ধ। এদের চাইনিজ নিউ ইয়ার সম্ভবত। আর এই দেখেন এই গাছগুলো কত সুন্দর লাগছে। আমার কাছে কিন্তু এই ছোটো ছোটো গাছগুলো না, আমি কিন্তু এই গাছটার সাথে মানে পরিচিত ওইভাবে না, আমি দেখেছি ভালো লাগে, কিন্তু ওইভাবে আমি নামটা বলতে পারছি না। আর এই যে আমরা টিকিট কাটা শেষ, এখন আমরা ঢুকে পড়ব। ওই যে দেখেন মহিলাদের জন্য ভদ্রমহিলা উনি হাতে স্টিকারটা পরিয়ে দিচ্ছেন, আর ওই পুরুষ লোকটা পুরুষদের হাতে স্টিকারটা পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আর কি আমরা যে টিকিট কেটেছি ভিতরে যাচ্ছি তার জন্য একটা আর কি ইয়ে মানে সবাই বুঝতে পারবে যে এজন্য হাতে এটা পরিয়ে দিচ্ছে। তো এই যে এখানে
আর এখানে কোথায় কি আছে আর কি সব কিছুই ম্যাপ আকারে এখানে দেওয়া আছে, তো সেটা একটু দেখে নিচ্ছিলাম, কিন্তু এটা প্রয়োজন আমাদের আর পড়িনি। আমরা অ্যাকোরিয়ামের ভেতরে ঢুকে গিয়েছি, অ্যাকোরিয়াম দেখব। এখানে আছে সব ফিশ অ্যাকোরিয়াম। তো ভিতরটা কিন্তু অসম্ভব সুন্দর, সেই সাথে বাহিরে দুই পাশটা কিন্তু আরও বেশি সুন্দর দেখা যাচ্ছিল। তো এখানে থেকে যে আমরা দুই একটা ছবি তুলব সেই স্কোপ আমরা পাইনি, যেহেতু এখানে অনেক ভিড় ছিল আর ছুটির বন্ধের দিন তো অনেক বাচ্চারা এসেছে, যেহেতু জু দেখবে স্বাভাবিক।
তো এই তো ভেতরের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে। অনেক ধরনের মাছ এর ভেতরে আছে, বড় থেকে শুরু করে ছোট ছোট মাঝারি সব রকমের মাছ এখানে আছে। অ্যাকোয়ারিয়াম মানেই তো সৌন্দর্য, সে সাথে মাছ থাকবে, এটাই স্বাভাবিক। তো দেখেন কত সুন্দর লাগছে, যেমনটা সাগরের নিচে থাকে ঠিক তেমনটাই। আর এখানে মাছ আছে দেখেন, বেশিরভাগ আমি দেখলাম পুঁটি মাছ, আর আমাদের দেশীয় অনেক মাছ এখানে আছে। আমি আমার মেয়েকে প্রত্যেকটা মাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলাম আর ওকে বলছিলাম, আমি নিজেও কিন্তু অনেক ধরনের মাছ চিনি না। এখানে কিন্তু প্রত্যেকটা মাছের ছবি সহ ইন্ট্রোডাকশন দেওয়া ছিল, সেটাই আর কি একটু টুকটাক পড়ছিলাম। যেহেতু অ্যাকোয়ারিয়ামের এরিয়াটা অনেক বড়, তো এত বড় তো আর বেশি সময় পর্যন্ত একটা একটা জিনিস নিয়ে থাকলে হবে না, আমাদের ঘুরে শেষ করতে হবে। তো যেটুকু পারছিলাম সেটুকুই ওকে দেখাচ্ছিলাম। তুমি পড়ো মা, আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, আমি আমার মেয়েকে পড়াচ্ছিলাম, ভাবলাম যে একটু ভয়েসটা দিয়ে দিই। তো ঠিক আছে, আচ্ছা যেটা বলছিলাম, তো এই যে অনেক ধরনের মাছ দেখতে পেয়েছি। এই যে এটা কি মনে হয় কি মাছ, আমি সম্ভবত জানি না, খেয়াল নেই আমার। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। তো ঠিক আছে, আপনারাও আমাদের সাথে ঘুরে ঘুরে দেখেন।
এই যে আমরা কিন্তু অনেক সময় থেকে অ্যাকোয়ারিয়ামটা ঘুরে দেখছিলাম, আর এই সেই সাথে ভাবলাম এই বড় বড় মাছগুলোর সাথে একটু মেয়েটা ছবি তুলে দেই। তো এই ঘুরে কিন্তু শেষ হচ্ছে না, এত বড় অ্যাকোয়ারিয়াম, মাছের অ্যাকোয়ারিয়ামটা আর কি বলবো। আর এই দিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাখার মতো করে রেখেছে। আমাদের দেশে দেখতাম আগেরকালের মানুষ এরকম পা কি যেন বলে তাল পাখা ছিল, হাত দিয়ে বাতাস করতো, সেগুলো দেখি এখানে ঝুলায় ঝুলায় রেখেছে। তারপরে এই যে ঝাড়ু, সব কাঠের নাকি মনে হয় তালপাতার হয়তো বা হবে। তো এটা আমার কাছে মনে হলো যে এই মাছটা পুঁটি মাছের মতো, জানি না আসলে, কারণ অনেক মাছের সাথে আমি ওইভাবে পরিচিত না, এজন্য আর কি আমি জানি না। আর এই যে দেখেন এখানেও কিন্তু সুন্দর একটা অসম্ভব একটা ইসে কচ্ছপের মতো করে রেখেছে, ভালো লাগছিল এগুলো দেখতে, মেয়েরা এনজয় করছিল। তো এই দেখেন এটা এখানে সব থেকে বড় বড় সাইজের মাছগুলা এখানে ছিল। দেখেন দেখতে কত সুন্দর যে লাগছিল সামনাসামনি, কি বলবো, জানি না ফোনে কেমন বোঝা যাচ্ছে, কিন্তু বিশাল বড় বড় সাইজের মাছ ছিল। আমার মেয়েদের এখানেই অনেক সময় দাঁড়িয়েছিলাম, ওরা দেখছিল, মজা করছিল। এই যে এই মাছটা কিন্তু অনেক বড়। এই যে এটা আমার কাছে মনে হয়েছে যে কি জানি বলে মাছটা, ভুলে গেছি নাম, সরি, কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এই তো ঠিক আছে, দেখেন তাহলে আপনারা।
তো আমাদের অ্যাকোয়ারিয়াম দেখা শেষ হয়ে গিয়েছে, আমরা চলে যাচ্ছি। আর দেখেন আমাদের দেশের কিছু কিছু সিনারি, এগুলা দেখে আমাদের দেশের কথা মনে পড়ে গেল। আগেরকালের মানুষ এভাবেই সব কিছু করতেন, ভালো লাগতো। এখন আর এইগুলা সচরাচর দেখা যায় না। দেখা যায় হয়তো গ্রামের দিকে দেখা যায়, কিন্তু শহরের দিকে তো আর এগুলা দেখা যায় না কখনোই। তো বাহিরে চলে এসে দেখতে পেরেছি একটা গাছ, এটা কি আমি জানি না, কিন্তু পুরোটা আনারসের মতন মনে হচ্ছিল। আমি আরও দু এক জায়গায় এরকম দেখে।